সোশ্যাল মিডিয়া একেবারে ভাইরাল। কি হয়েছে? ওবায়দুল কাদের মারা গেছে। প্রথম খবরটা প্রচার হয়েছে কোথায়? টিকটকে। সেটাও প্রায় দেখা হয়েছে 8 লক্ষ বার। তার মানে সেখান থেকে দূর থেকে বহু দূরে পৌঁছে গেছে। তিনি কি জীবিত নাকি মৃত, এ নিয়ে কিন্তু আমাদের প্রয়াত এটিএম শামসুজ্জামান তিনি জীবিত থাকতে বলেছিলেন, প্রত্যেক ঈদেই আমাকে মেরে ফেলা হয়, কিন্তু আমি জীবিত। ডিপজলকে অনেকবার মেরে ফেলা হয়েছে। সত্যি সত্যি যখন মারা যায় তখন নিউজ হলেও আবার ওই ব্যক্তি তো পৃথিবীতে থাকে না, তখন তার খবর প্রচারিত হয় যে না তিনি নেই, সত্যি সত্যি না মিথ্যা, মিথ্যা না সত্যি। হানিফ সংকেতকে একবার পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিল, তিনি তখন স্ট্যাটাস দিয়ে বলছেন না আমি জীবিত। ওবায়দুল কাদেরের ব্যাপারটা এখন ভিন্ন, তিনি তো আর এখন লাইভ করে বলতে পারছেন না, স্ট্যাটাস দিয়ে বলতে পারছেন না। তাহলে এখন এটা সত্যতা যাচাই করবে কে? হ্যাঁ, এরকম প্রতিষ্ঠান আছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার, ইতিমধ্যে সেটা শনাক্ত করেছে এবং খবরটা মিথ্যা। খবরটা তাহলে কিভাবে প্রচার করেছে? 2021 সালের 14ই ডিসেম্বর তিনি ওবায়দুল কাদের অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেটা আবার সময় টেলিভিশনের সময়ের বুলেটিন দুপুর সময়ে প্রচারিত খবরের ক্লিপ কাট করে সেখানে অ্যাড করে দিয়েছে মারা গেছে এবং মারা যাওয়ার সময় তার বয়স হয়েছে 82। এই দুইটা জায়গা অ্যাড করছে, মারা গেছে এবং মারা যাওয়ার সময় তার বয়স হচ্ছে 82, এই দুইটা জায়গা অ্যাড করে কারবার সারি ফেলাইছে। এখন তো সোশ্যাল মিডিয়া গরম। আমাদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আমি এদেশের একজন নাগরিক হিসেবে বলতে চাই, কোনো কিছু লাইক, কমেন্ট, শেয়ার করার পূর্বে আপনার সচেতনতা জরুরি। না হলে অনেক সত্যিকারের সংবাদ হয়তো মানুষ মনে করবে আর এটা মিথ্যা, মিথ্যা সংবাদ মানুষ মনে করবে সত্য। তাই এই ব্যাপারে এখন এটা থামাবে কে? থামানোর কোনো অপশন আছে কি? যারা এই কাজগুলো করে দুইটা উদ্দেশ্যে করে থাকতে পারে, একটা হচ্ছে ব্যক্তিগত, আরেকটা হচ্ছে তার সোশ্যাল মিডিয়ার পরিচয়, প্রকাশ, ইনকাম, ভাইরাল, এই ক্যাটাগরিতে পড়তে পারে। এখন তাদের এই খবর প্রচার থেকে তাদেরকে দমন করবে কে? হাজার হাজার পেজ, হাজার হাজার চ্যানেল, রাস্তা একটা। আপনি যখন সেটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাকে বুঝতে হবে যে কি ব্যাপার, কে এটা প্রচার করেছে, কোন মাধ্যম থেকে এসেছে। আর শেয়ার করার আগে আপনি অনেকবার ভাববেন, কারণ আপনার শেয়ারে আপনার লিস্টের আরো 5,000 10,000 মানুষ সেটা দেখছে, এভাবে লাখ লাখ কোটি কোটিতে ছড়িয়ে যাচ্ছে, তখন মিথ্যা সত্য হয়ে যাচ্ছে। তাই একটু সতর্ক থাকার জন্য বিনয়ের সহিত অনুরোধ রাখছি। আর ওবায়দুল কাদের জীবিত আছে, কোথায় আছে তোর কেউ জানে না, কিন্তু মারা যাননি। এটা রিউমার স্ক্যানার ইতিমধ্যে শনাক্ত করেছে, মেইনস্ট্রিম মিডিয়াতে প্রচারিত হয়েছে। আল্লাহ হাফেজ।